Bibikhana Pitha বানিয়েছিলাম। আর এর জন্য প্রথমে চাল নিয়েছিলাম ১.৫ কাপ। এখানে আতপ চালের যে গুঁড়া বা যেটা হচ্ছে ভাঙা যেটা থাকে ওইটা নিয়েছিলাম ১.৫ কাপ। তারপরে এটা প্রথমে ধুয়ে পানি ফেলে তারপরে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এবং এটা বেশ কিছুক্ষণ মানে ১-২ ঘন্টা ভিজিয়ে রাখার পরে তারপরে এরকম একটা ব্লেন্ডারে নিয়েছিলাম ৩টা ডিম। প্রথমে ডিম ৩টা ব্লেন্ড করে তারপরে দিয়ে রেখেছিলাম এই ভিজিয়ে রাখা চালগুলো। তারপরে চাল দিয়ে আবার ব্লেন্ড করে নিয়েছি এবং পরে আবার চাল দিয়ে আবার ব্লেন্ড করে নিয়েছি, মানে অল্প অল্প করে দিয়েছি, ব্লেন্ড করেছি এরকম। আর এখানে দুধ দিয়েছিলাম আধা মগের কম, মানে এক মগের আপনার ৩ ভাগের ১ ভাগ দিয়ে তারপরে এটা আমি এখন আবার ব্লেন্ড করে নিব। এবং এখানে স্বাদ মতো চিনি অথবা গুড় দিতে পারেন। এখানে আমি দিয়েছিলাম গুড় দিয়েছিলাম মানে আপনার মিষ্টি পছন্দ অনুযায়ী, তবে এখানে আমি আধা মগের কম দিয়েছিলাম। আপনারা মিষ্টি যেমন পছন্দ করবেন ওই রকম দিয়ে দিবেন। তো এগুলো দিয়ে তারপরে এটা এরকম একটা পাত্রে রেখে নিয়েছিলাম, রেখে তারপরে এখন এখানে আরও বাকি উপকরণগুলো দিয়ে দিব। তো এগুলো আমি জাস্ট ডিমটা মিক্সচার দিয়ে মিক্সড করার জন্য এবং সব কিছু ভালো করে মিক্সড করার জন্যই প্রথমে চাল তারপরে ডিম ওগুলো প্রথমে ব্লেন্ডারে দিয়েছি এবং বাকিগুলো এখন এখানে দিয়ে মিক্সড করে নিব। তো এখানে দিয়েছিলাম অল্প করে বেকিং পাউডার। তো এটা দিয়ে এখন আবার আমি এটাকে খুব ভালো করে মিক্সড করে নিব। আর দিয়েছিলাম অল্প করে লবণ। এখানে বেকিং পাউডারের মাপ আপনি ১ চা চামচের মতো দিয়ে দিবেন এবং লবণ পরিমাণ মতো বা আপনি লবণও ১ চা চামচের মতো দিয়ে দিবেন। আর এখানে নিয়েছিলাম ময়দা, ময়দা নিয়েছিলাম আধা কাপের কম। এটা এখন খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপরে এটার মধ্যে আপনি চাইলে আপনার পছন্দ মতো ফল বা অন্য অন্য আরও কিছু দিয়ে দিতে পারেন। এবং একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে দিয়েছিলাম গুঁড়া দুধ। তো আমি কিন্তু এই গত বছর এরকম সেম পরিমাণ নিয়ে সেমই একটা বিবিখানা পিঠা বানিয়েছিলাম। মানে এটা এখানে ঠিক যেমন যেমন পরিমাণ দিয়েছি ঠিক এরকম পরিমাণেই আমি আরেকটা বিবিখানা পিঠা ঠিক ১ বছর আগে বানিয়েছিলাম। তারপর আবার ১ বছর পরে আমি ওই পরিমাণ মতোই এই পিঠাটা বানাতে গিয়েছিলাম। তো ওটা আমি ঢাকায় বানিয়েছিলাম আর এটা বানিয়েছিলাম গ্রামে। তো আমি চিন্তা করলাম আমি যেহেতু ভালোই বানাতে পারি, বানিয়েছি, তো বাড়িতে গিয়েও একটা পিঠা বানিয়ে সবাইকে খাওয়াই। তো এই জন্যই বাড়িতে বানাতে গিয়েছিলাম এবং আরও একটু টেস্টের জন্য এখানে দিয়েছিলাম নারকেল কোরানো।
তো এরকম আরেকটু লবণ দিয়েছি এবং এটা এখন মিক্সড করে এবং আরেকটু নারকেল দিয়ে তারপরে এটা আরেকটু নেড়েচেড়ে নিব। এগুলো সবই দিচ্ছি টেস্ট অনুযায়ী। তবে আমি যেটা বলতেছিলাম যে আমি কিন্তু এটা বানিয়ে, এই পিঠাটা বানিয়ে খুব বেশি শক্ট হয়েছিলাম, মানে এই পিঠাটা একেবারেই হয়নি। মানে আমি যখন এর আগে এই পিঠা বানিয়েছিলাম এই সেম মেজারমেন্ট এবং সেম ইনগ্রিডিয়েন্টস, মানে সবই সমপরিমাণ উপকরণ ছিল, সবই সবকিছুই সমান ছিল, কিন্তু আমার ভুল ছিল এইখানে যে এখানে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো চালটা ভিজলে তো অনেক বেশি ফুলে যায় এবং চালটা যতটা পানি নেওয়ার নিয়ে নেয়, মানে চালটা। কিন্তু এই পিঠাটা একেবারেই ওই দিনকার মতো এরকম সুন্দর শক্ত মজাদার একেবারেই হয়নি। ওই পিঠা আমার অনেক রুমমেট খেয়েছিল এবং সবাই এটা অনেক বেশি প্রশংসা করেছিল, সবার কাছে এটা অনেক মজা লেগেছিল। তো এরকম যারা খেয়েছিল তার মধ্যে আমার যে রুমমেট ছিল ইভা, ও অনেকবার বলেছে আপু তুমি আবার ওই পিঠাটা আরেকদিন বানিয়ে খাইও, বা বলছে আপু আমি তোমাকে অর্ডার করব, তুমি আমাকে বানিয়ে দাও, এরকম অনেক বলছে। আর অন্য অন্যরাও খেয়ে বলছে হ্যাঁ পিঠাটা অনেক মজা হয়েছিল বা এটা অনেক মজার একটা পিঠা। তো এই জন্য আমি খুব আত্মবিশ্বাসের সাথে এই পিঠাটা বানিয়েছিলাম। কিন্তু এটা এরকম খারাপ হওয়ার পরে আমার মন তো খুব বেশি খারাপ হয়ে গেছে, কারণ আমি এটা বাড়ি গিয়ে বানিয়েছি, তো সবাইকে বলছি আমি অনেক দারুণ একটা পিঠা বানাতে পারি, ওটা অনেক মজাদার। আর আমাদের এলাকাতে বা আমাদের ওখানে এই পিঠা পরিচিত না বিবিখানাটা, তো ভাবছি এটা কেকের মতো, তো সবাই বাচ্চারা অনেক খুশি হবে, খেয়ে মজা পাবে। তো এই জন্য আমি এই পিঠাটা বানাই, কিন্তু লাস্টে এটার ফলাফল খুবই আমাকে হতাশ করে, দুঃখজনক ছিল যে এটার মধ্যে যে পানি দিয়েছি এটার পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল। যেহেতু আমি চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো এখানের পানির পরিমাণ অনেক বেশি কম দেওয়া দরকার ছিল। আপনার একটা হচ্ছে ভিজিয়ে রাখা চাল আর একটা হচ্ছে শুকনা চাল। আপনি যখন শুকনা চালটা ব্লেন্ড করবেন অথবা ভেঙে নিবেন অথবা আপনি শুকনা কোনো চালের গুঁড়া দিয়ে আপনি কোনো পিঠা তৈরি করবেন, আর অন্যথায় দেখা যায় যে আপনি কোনো চাল ভিজিয়ে রেখে তারপরে ওটা বেটে বা ব্লেন্ড করে করবেন, ওইটা কিন্তু এক হবে না। কারণ শুকনা চালটা তো একেবারেই শুকনা, ওইটার মধ্যে আপনি পানি যতটা পরিমাণ লাগবে এই ভেজা চালের মধ্যে অতটা পরিমাণ লাগবে না, বলতে লাগবেই না, মানে পানি খুবই কম দিতে হবে এরকম বুঝে। তো এই জন্য ওই প্রথম দিনকার পিঠা আমার খুব ভালো হয়েছিল, সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু এই শেষের দিনে এটা হচ্ছে গিয়া ভালো হয়নি। কারণ ছিল এখানে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম এবং চালের যতটা পানি শুষে নেওয়ার ছিল ও আগে থেকেই নিয়ে নিয়েছে। তো পরে আমি যখন দুধ এবং অন্য অন্য গুড় এগুলো সব দিয়েছি, পানি দিয়ে ওটা হচ্ছে ব্লেন্ড করেছি বা দুধ দিয়েছি, ডিম দিয়েছি, এটা হচ্ছে আপনার বেশি হয়ে গেছে। তো এই জন্য এটা আমি অনেক সময় ১-১.৫ ঘন্টার বেশি সময় ধরে এরকম করে স্টিম করেছি, যেমনটা আমরা বাসায় পুডিং করলে করি ওইরকম করেছি, কিন্তু এটা একেবারেই হয়নি। হয়নি বলতে যে পানি পানি যে একটা ব্যাপার ছিল এটা একদম ড্রাই হয়নি, কেকের মতো ওরকমটা ড্রাই হয়নি। পানি যে একটা ব্যাপার ছিল খুব বেশি নরম হয়েছিল এবং পানির ব্যাপারটা থেকেই গিয়েছিল। তো এরকম আমি প্রথমে এরকম যখন দেখি তখন মনে হয়েছিল যে হচ্ছে, কিন্তু পরে দেখি যে না, অনেক জাল দেওয়ার পরেও এটা হয়নি। তো প্রথম দিন যেটা ঠিক হয়েছিল ওটার রেসিপির ভিডিও লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, অবশ্যই আপনারা ওইটা দেখে ট্রাই করতে পারেন বাসায়। ওটা ঠিকঠাক হয়েছিল এবং মজা হয়েছিল, কিন্তু এটা হয়নি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারাও যেন এরকম ভুল না করেন যেটা আমি করেছি।